সম্মানিত সুধী, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা নিশ্চয়ই জানেন আজকে ডগস যে কয়েনটি রয়েছে, যে টোকেনটি রয়েছে সেটি লিস্টিং হয়েছে এবং অনেকেই অনেক অনেক টাকা পেয়েছে, সেটা আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিচ্ছি। এবং যারা যারা উইথড্র দিয়েছিলেন, আপনারা যদি কারো কনভার্ট করতে সমস্যা হয়, অর্থাৎ টাকা হাতে পেতে সমস্যা হয়, অবশ্যই কমেন্টে জানাবেন, সেটিও আমি দেখা দেখানোর চেষ্টা করছি ডগস থেকে কিভাবে ইউএসডিটিতে কনভার্ট করবেন। ঠিক আছে, চলুন ঘুরে আসি। আমরা বলেছিলাম গত কয়েকটি ভিডিওতে যে ডগস কিন্তু আসছে, ডগস কিন্তু আসছে, ডগস finally চলে এসেছে এবং সেখানে আমাদের আজকে আসছে হচ্ছে বি বিটগেট, বাইন্যান্স এবং টেলিগ্রাম ওয়ালেটে আমাদের কিন্তু এই কয়েনটি আজকে লঞ্চ করেছে। এবং আমাদের বাইবিটে কিন্তু দেয়ার কথা ছিল, কিন্তু এখনও দেয়নি, হয়তো দিবে। আপনাদেরকে যারা বাইবিটে করেছেন তাদেরকে একটু অপেক্ষা করতে হবে, এটির আপডেট অবশ্যই আমি জানিয়ে দেব। এবং আমি দেখাচ্ছি আমার একটি চ্যানেল থেকে আমার বাইন্যান্সে আমি উইথড্র দিয়েছিলাম, একটা দিয়েছিলাম বাইবিটে আর একটা বাইন্যান্সে দিয়েছিলাম। যেটা বাইন্যান্সে দিয়েছি সেটা আসছে, বাইবিটটা এখনও আসেনি, ঠিক আছে, কারোই আসেনি। তো একটু ধৈর্য সহকারে আপনারা থাকবেন, অবশ্যই আপনারা পাবেন। আমি একটু বাইন্যান্সে চলে যাচ্ছি, আমার বাইন্যান্সে গিয়ে আমি দেখাচ্ছি কিভাবে আমি এই জিনিসটা পেয়েছি। ওকে, বাইন্যান্সে গেলাম। দেখুন আমরা বাইন্যান্সে গিয়ে যে জিনিসটি আমাদের আপনাদেরকে দেখাবো সেটা ওয়ালেটে যাব। ওয়ালেটে গিয়ে আমরা এই যে এই যে এই জায়গাটি আছে, এখানে চাপ দিলে আমরা দেখতে পাবো। আমি আগে যেহেতু করে ফেলেছি, আপনাদেরকে লাইভ দেখাতে পারলাম না, দুঃখিত। আমি আগেই কনভার্ট করে ফেলেছি। এই যে কনভার্টে গেলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এখানে দেখুন এগারো হাজার আটশো আটাশি ডগস, এটি আমরা কনভার্ট করছি। কনভার্ট করার পরে আমাদের আসছে হচ্ছে চোদ্দো দশমিক চার শূন্য ছয় শূন্য ইউএসডিটি, তার মানে টাকা কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। তো সেটি আমরা দেখাচ্ছি যে আমাদের ইউএসডিটিতে কত আছে। তো আমাদের স্পটে চলে যাই। স্পটে গেলে আপনারা দেখেন এই যে ইউএসডিটি, ইউএসডিটি, হ্যাঁ, ইউএসডিটিতে দেখেন লেখা আছে কিন্তু এখানে চোদ্দো দশমিক চার শূন্য রয়েছে, তার মানে আমরা যেটা কনভার্ট করেছি তা সেটি এখানে আসছে। হ্যাঁ, এটি এখন বিক্রয়ের যে সিস্টেমটা, যদি আপনারা কেউ না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অথবা যারা আমার নাম্বার জানেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব, অথবা ভিডিও দেওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনাদের কমেন্ট ভালো পাই। ঠিক আছে, এটি একটা বিষয়। তার মানে কি, আমরা ডগস কয়েন থেকে আমি ব্যক্তিগতভাবে যেটি আমার ছোট অ্যাকাউন্ট, সেখানে আমি চোদ্দো দশমিক চার শূন্য ছয় শূন্য আমি পেয়ে গেছি ইউএসডিটি।
তো মজার বিষয় হচ্ছে যে এখানে আপনারা কিভাবে কনভার্ট করবেন, যারা এখনও কনভার্ট করতে পারেননি তারা কোথায় চলে যাবেন, এই যে ট্রেড আছে ট্রেডে যাবেন। ট্রেডে গেলে তাহলে আপনি এখান থেকে দেখবেন এই যে প্রথম দিকে উপরে বাম পাশে কনভার্ট লেখা আছে, কনভার্টে চাপ দিবেন। তাহলে কনভার্টে চাপ দেওয়ার পর ইউএসডিটিটা এখানে করে দিবেন কি ডক্স, এখানে লিখবেন ডিওজিএস ডক্স লিখলেই হয়ে গেল। এখানে আপনি হার্ডের জায়গায় এখানে আপনারা দিবেন হচ্ছে ইউএসডিটি। ওকে, আপনার যতগুলো ডক্স আছে সেই ডক্সগুলো আপনারা এখানে দিয়ে দিবেন, যতগুলো আপনারা সেল করতে চান, অথবা কেউ যদি চান যে আমি হোল্ড করব, তাহলে সেটি অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত দাম বেশি না হয়েছে। যত মানে এক কথায় আমাদের দাম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, আবার কমতেও পারে, বলা যায় না, তবে দাম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা রাখতে চান রাখতে পারেন, ঠিক আছে। আর সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হবে বর্তমানে নিয়ে নেওয়া, ঠিক আছে। এবং এখানে ইউএসডিটি চলে আসবে, আপনারা প্রিভিউ কনভারসেশনে চাপ দিবেন এবং আবার পরে কনফার্ম করবেন, আপনাদের ব্যালেন্সটা আমি যেখানে দেখাইলাম যে ইউএসডিটি সেখানে কিন্তু চলে যাবে। তারপরে কিন্তু আপনাদের ব্যালেন্স কিন্তু আপনাদের হাতে চলে আসলো। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রজেক্টগুলো খুবই সুন্দর এবং মজার। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রজেক্টগুলো তার মধ্যে এটি টেলিগ্রাম এবং আমি যে ভিডিওগুলো দিচ্ছি এর মধ্যে এটি কিন্তু ফার্স্ট একটি পেমেন্ট আমি দেখাইলাম আপনাদেরকে। এরকম পেমেন্ট কিন্তু প্রতি মাসে ভালো ভালো পেমেন্ট আপনারা পাবেন। আমি আগামী এক তারিখ থেকে খুবই অ্যাক্টিভ হয়ে যাব অনলাইনে, অতএব আপনারা এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন, কমপক্ষে দশ হাজার টাকা এবং সর্বোচ্চ আপনারা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন প্রতি মাসে। সেটি যাতে হয় এ বিষয়ে আমরা সবচেয়ে বেশি সোচ্চার হতে যাচ্ছি এবং নিয়মিত সকল কিছু আপডেট দেব। সকল প্রজেক্টে আপনারা জয়েন করবেন, পাশে থাকবেন, অবশ্যই আপনাদের ভালো কিছু হবে। আমরা বিশ্বাস করি যে প্রত্যেকেরই একটি অর্থের দরকার হয়, যেটি দ্বারা সে তার অন্যান্য চাহিদাগুলো মেটায়। অতএব আপনারা যদি একটু লেগে থাকেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করা সম্ভব। তো আপনাদেরকে জানাবো যে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বলুন, কারণ যারা নতুন তারাও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবে। এখানে খুব যে কঠিন বিষয় তা নয়। সকলকে ধন্যবাদ জানাই এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন সেই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি।